নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো নিরামিষ মিষ্টি কুমড়োর রেসিপি। তো এটি আমি কিভাবে বানাই চলুন দেখে নেবেন। প্রথমে নিয়েছি এক আটি আমি পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি, আর 500 গ্রাম মিষ্টি কুমড়া নিয়েছি আর কাঁচা লঙ্কা, ওগুলো দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপিটি তৈরি করে নেব। খুবই সাধারণ কিন্তু স্বাদ অসাধারণ। এটি প্রথমে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, আর এখন ধুবো না। এই কুমড়া আর পালং শাক ডুমো ডুমো করে কেটে নেব। এবার 2 চামচ তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা। পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা যখন ভালোভাবে ভেজে নিচ্ছি 2 মিনিট, ভাজার পর এবার দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়া। এখন এটি 5 মিনিট একটু ভেজে নেব মিষ্টি কুমড়া। 5 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, আধা চামচ হলুদ। দিয়ে আরও 5 মিনিট লবণ হলুদ দেওয়ার পর আরও 5 মিনিট এরকম ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রাখা আছে। এবার 5 মিনিট পর আরও দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি। আদা কুচি দিয়ে আরও 5 মিনিট এরকমভাবে আমি ভেজে নেব, যেন আদাটাও ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধ না থাকে। ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা এই যে বড় বড় করে ডুমো ডুমো করে কেটে রাখা পালং শাক মিষ্টি কুমড়া ভাজার মধ্যেই দিয়ে দিলাম। এটি এখন ভালোভাবে এরকম করে আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। মিষ্টি কুমড়ার রেসিপিটি রান্না হয়ে গেছে। আপনারা চাইলে এতে চিনি অ্যাড করতে পারেন। আমি চিনি দেইনি কারণ মিষ্টি কুমড়া প্রচণ্ড মিষ্টি, এর জন্য আমি চিনি দেইনি। আর পালং শাক তো এমনিতেই মিষ্টি থাকে পালং শাক।
এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে অল্প একটু। এখন আমি গ্যাসটি অফ করে দেব, নামিয়ে নেব। হয়ে গেছে মিষ্টি কুমড়ার রেসিপিটি নিরামিষ। এটি ভাত বা রুটির সাথে দারুণ লাগবে খেতে, পরোটার সাথেও ভালো লাগবে খেতে, অসাধারণ। এই যে দেখুন, একটি থালায় আমি নিয়ে নিলাম। দারুণ টেস্ট হয়েছে এটি। এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, রুটির সাথেও খুব ভালো লাগবে। এত মিষ্টি মিষ্টি কুমড়া এবং পালং শাকটিও মিষ্টিই থাকে, দারুণ সুন্দর। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ করবেন না। সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন আমাকে যে রেসিপিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি স্কিপ না করে যদি সম্পূর্ণ দেখেন আমি খুবই উপকৃত হব, খুবই কৃতজ্ঞ থাকব আপনাদের কাছে। সম্পূর্ণ এই রেসিপিটি দেখে নেবেন। মানে সাধারণ রেসিপি কিন্তু খেতে অসাধারণ। অনেক সময় তো একঘেয়েমি পুঁই শাক দিয়ে রান্না করে থাকি সবাই, তো আজকে পালং শাক দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপিটি রান্না করলাম। দেখবেন এরকম রান্না করে খেয়ে খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি প্রার্থনা করি ভগবানের কাছে।